আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ একটি বিকালের জন্য ডেজার্ট তৈরি করব, সেটা হচ্ছে চিড়া দিয়ে। তাই যে চিড়াকে আমি ভিজিয়ে রেখেছি, তার সঙ্গে আমি 4টে কলা দিয়ে দিলাম। এখানে মিষ্টি আর ব্যবহার করব না, কলাই দিলাম। আর সেই সঙ্গে দই দিয়ে দিলাম, টক মিষ্টি দই। আর প্রয়োজন মতো পানি দিয়ে দেবো। চিনি প্রয়োজন নাই, যদি প্রয়োজন হয় তাহলে দিতে হবে। আমি একটু লবণ দিয়ে দিলাম। এগুলোকে আমি এখন একসঙ্গে ব্লেন্ড করে নেব। এই তো ভিউয়ার্স, আমার এই যে চিড়ার ডেজার্টটি তৈরি করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর, খেতেও দারুণ লাগবে। এর সঙ্গে আইস করে দেওয়া যাবে। তা আমরা ঠান্ডাতে আইসটা আমাদের টনসিলের সমস্যা আছে, ঠান্ডা আমরা নিব না, এমনি ঠান্ডা পানি দিয়েছি। আপনারা ইচ্ছে করলেই বরফ জমিয়ে ছোটো ছোটো আইসগুলো এর ভিতরে দিয়ে ভেঙে খেতে পারেন। খুবই স্বাস্থ্যসম্মত একটি খাবার, শরীর বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, ক্লান্তি দূর হয়। তা আমি সার্ভিং গ্লাসে সার্ভ করে দেখাচ্ছি। এই তো আমি সার্ভ করে নিলাম। এখন সব পরিবেশন করুন। কেমন লাগলো আজকের আমার ডেজার্টটি? আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।